কৌশানি মুখোপাধ্যায় একজন ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী। পারবো না আমি ছাড়তে তোকে চলচ্চিত্রে বনি সেনগুপ্তের বিপরীতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে প্রবেশ করেন দু হাজার পনেরো সালে। রাজ চক্রবর্তী পরিচালিত এই চলচ্চিত্রটি বিরাট সাফল্য পায় দর্শক মহলে। এরপর একের পর এক সিনেমা উপহার দিয়ে সম্প্রতি টালিগঞ্জের সব থেকে আলোচিত নায়িকা হয়ে যান তিনি। কৌশানি সতেরোই মে উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন কলকাতা শহরে একটি মধ্যবিত্ত ফ্যামিলিতে। তার ডাকনাম খুশি এবং কৌশানি। তিনি রানা মুখার্জি ও সঙ্গীতা মুখার্জির মেয়ে। তার বাবা রানা মুখার্জি একজন আয়কর কর্মকর্তা। কৌশানীও শৈশবকালে একজন ইনকাম ট্যাক্স অফিসার হতে চেয়েছিলেন। তিনি গড চার্চ স্কুলে শিক্ষারত ছিলেন। এরপর তিনি Heramba Chandra South City College থেকে বিকম পাশ করেছেন দু হাজার তেরো সালে। এরপর তিনি it's beauty Kolkata সম্মানে সম্মানিত হন। কৌশানীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তার ওজন পঞ্চান্ন কেজি। তার ধর্ম হিন্দু। তার পছন্দের খাবার কষা মাংস, চিকেন রেজালা, বিরিয়ানি। তার পছন্দের অভিনেতা সালমান খান। পছন্দের রং ব্লু ব্ল্যাক। পছন্দের খেলা ক্রিকেট। পছন্দের কার্টুন ক্যারেক্টার পিকাচু। তার কার কালেকশনে রয়েছে বিএমডব্লিউ এক্স ওয়ান গাড়িটি। তার পছন্দের হবি হল ট্রাভেলিং এবং সুইমিং। কৌশানি খুব স্বাস্থ্য সচেতন এবং প্রতিদিনই জিমে এক্সারসাইজ করতে যান। তিনি অবসর সময়ে ছবি আঁকতে পছন্দ করেন। তাছাড়া এই নায়িকার একাধিক পোষা কুকুর রয়েছে, এদের সাথে প্রায় ছবি পোস্ট করতে দেখা যায়। কৌশানি তার বাবা রানা মুখার্জিকে তার আইডল বলে মনে করেন। রান্না করতে ভীষণ ভালোবাসেন এই অভিনেত্রী। শীঘ্রই রেস্তোরাঁ চালু করতে যাচ্ছেন। এছাড়া খুব ভালো হিপ হপ নাচেন। বৃষ্টি ভালোবাসেন কৌশানি। কৌশানি চলচ্চিত্র প্রতি দশ থেকে পনেরো লাখ টাকা নিয়ে থাকেন। তার সব সম্পত্তির পরিমাণ প্রায় দশ থেকে পনেরো কোটি। দু হাজার চোদ্দ সাল থেকে কলকাতার জনপ্রিয় নায়ক বনি সেনগুপ্ত ও কৌশানি সম্পর্কে রয়েছেন। রাজ চক্রবর্তীর ছবি পারবো না আমি ছাড়তে তোকের শুটিংয়ের সময়ই দুজনের আলাপ, তারপরই শুরু হয় প্রেম। দু হাজার সতেরো সালের ভ্যালেন্টাইন ডেতে প্রকাশ্যে আসে তাদের প্রেম কাহিনী। বেশ কিছু ছবিতে একসাথে কাজ করেছেন দুজন। তার মধ্যে রয়েছে জিও পাগলা, তোমাকে চাই, গার্লফ্রেন্ড ও জানবাজ। দুষ্টু মিষ্টি জুটি বলতে যাদের নাম মাথায় আসে তার মধ্যে অন্যতম বনি সেনগুপ্ত ও কৌশানি মুখোপাধ্যায়। তবে দুজনে চুটিয়ে প্রেম করলেও এখনো ভাবছেন না বিয়ের কথা। ব্যক্তিগত জীবনে কবে তারা সাত পাকে বাঁধা পড়বেন সেদিকে তাকিয়ে আছে তাদের অনুসারীরা। কৌশানি মুখোপাধ্যায় মডেলিংয়ের মাধ্যমে ক্যারিয়ারের যাত্রা শুরু করেছিলেন। দু হাজার পনেরো সালে তার দুর্দান্ত চেহারা এবং মিষ্টি হাসির জন্য তিনি পিসি চন্দ্র ডিভা খেতাব জেতেন। এরপরই পরিচালক রাজ চক্রবর্তীর নজরে আসেন তিনি এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার ক্যারিয়ার শুরু হয়। সর্বশেষ তাকে বিয়ে ডট কম চলচ্চিত্রটিতে দেখা গেছে। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? কৌশানীর অভিনয় আপনার কেমন লাগে সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে লিখুন এবং সেই সাথে এই নায়িকাকে অন্য কোন অভিনেতার সাথে ছবিতে একসাথে অভিনয় করতে দেখতে চান সেটাও লিখে জানাতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। পরবর্তীতে আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।